আপনি যদি একটা লোক আসতো, তাকে যদি সুরসুরি দেন তো হেসে দেবে। সুরসুরি দিলে হবে নাকি ব্যথা দিতে হবে, কোনটা? তাহলে আপনি যেটা মারছেন সেটা কি ব্যথা পাবে? জোরে বলতে হবে, বলেন। সেটা হতে পারবে না। দাঁড়া, হইতে পারবে না। এরকম আমি যদি নর্মালি এরকম একটা তুলি, হইতে পারবে না। আমি আস্তে আস্তে করলাম, কোনো নাই, রক্ত বুঝতে পারছি? আমি কি বুঝাইছি? আমি বুঝাইছি এইটা, যে তুমি যদি এরকম করে মারো তাহলে তো পিঁপড়াও মরবে না। তোমার কিকে লড়াইতে হবে। বুঝাতে পারছি? তো তোমরা যে কাটা করো, আমার হাত তো ব্যথা, আমি আসলে হাত মারাইতে পারতেছি না, আমার হাত একদম অ্যাক্সিডেন্ট করার পর। কিন্তু আমার কথা হচ্ছে তোমরা যেটা করো এইভাবে করলে হবে না। এরা মোর্শেদ আমার জন্য আমার অনেক আদরের একটা ছাত্র, একদম আমার এখানে, আমার সব ছাত্র এখানে, তার মধ্যে স্পেশাল ও একজন আমার একদম এখানে। আর যেগুলো আমার কাছে থাকে এইগুলা সবগুলো আমার এখানে। আমার আর দুইটা, একটা হচ্ছে বউ বাচ্চা আর একটা হাফ হচ্ছে সব আমার ছাত্র ছাত্রীরা সব। আমি বুঝতে পারছি বাবা তোমাদের ব্যাপারটা হয়েছে।
এই সবাই সবাই এই জায়গা থেকে ভিতরে ঢোকার জন্য, এই জায়গা থেকে আমান আমান আপনি এদেরকে সবাই ওদেরকে পিছনের দিকে সরাই নিয়ে যান, ওদেরকে পিছনের দিকে করতে দেন।
আমরা যেটা বুঝাতে চাই সেটা হচ্ছে যে আমি যদি একটা হিটে যাই,
সবাই একটু সহযোগিতা করুন।
পাঞ্চেও যদি যাই, আমি যদি একটা পাঞ্চেও যাই, আমি যদি হালকা মারি তো ব্যথা পাবে না। সুতরাং আমি যদি আবার এরকম মারি, তুলে দিতে হবে, সেই পাওয়ারটা থাকতে হবে আপনাকে। আমি এইটা মারার সাথে সাথে যখন আমি এটা মারবো, সাথে সাথে দুইটা তুইলা যদি করতে হবে, সেই পাওয়ারটি আপনাদের মধ্যে নেই। একটি হচ্ছে শো দেখাবার জন্য করা, আর একটা হচ্ছে আমি নর্মালি বাইগিরি মারতেছি দেখানোর জন্য, আর একটা দুইটা এক না, দুইটা এক। আমাকে শিখতে হবে ঠিক সেই রকম। আমি যখন শিখবো, আমাকে চিন্তা করতে হবে, I have to defend myself, আমার নিজেকে রক্ষা করতে হবে। অ্যাট the same time আমি আমার পরিবারের যদি কেউ থেকে থাকে তাকেও বাঁচাতে হবে। সেই ব্যাপারটাগুলো মাথায় রাখতে হবে কিন্তু। ঠিক আছে? যান আপনারা বাকিরা ওখানে। এরা মারলে পারে একদম একদম পিঠে হাত দিয়ে ভেঙে যাবে। যাও।
আপনারা সবাই একটু সাইড দিয়ে সহযোগিতা করুন, এই পাশ থেকে ভিতরে ঢুকবেন না, কেউ ভিতরে ঢুকবেন না, প্লিজ একটু সহযোগিতা করুন সবাই, সবাই একটু সহযোগিতা করুন ভিতরে।
আচ্ছা, আমি এই বরগুনার সবচেয়ে শক্তিশালী লোক যে, তাকে চাচ্ছিলাম, মানে
সাইডে যান, সাইডে যান। মনির ভাই, আচ্ছা দেখ, মনির ভাই, মনির ভাই
আমি স্যারদের যারা আছেন তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই যে আমরা নর্মালি বিশেষ করে এই মাদের উদ্দেশ্য করে বলতে চাই, মা বোনদের উদ্দেশ্য করে বলতে চাই যেটি, সেটি হচ্ছে যে আমরা মাঝে মাঝে আমরা নর্মালি অনেক সময় যেটা আমরা মেয়েটিকে টান দিয়ে ধরে নিয়ে তার টুকটুক দিয়ে উঠিয়ে নিয়ে তাকে অ্যাসল্ট করেছিল।
এদিকে তাকান একটু।
আমরা আরেকটা জিনিস জানতে পাই যে আপনারা যারা পেপার পড়েন, রূপা নামে একটি মেয়েকে অ্যাসল্ট করা হয়েছিল ময়মনসিংহে কিছুদিন আগে না, 6 মাস থেকে 7 মাস হবে। ঢাকা ইউনিভার্সিটি একটি মেয়েকেও অ্যাসল্ট করার চেষ্টা করা হয়েছিল, পরে সে গাড়ি থেকে জাম দিয়ে পড়ে গিয়েছে। আমরা এই ধরনের সমস্যার মধ্যে যখন পড়ি, মেইনলি আমরা দেখা যায়, আমি সিম্পল একটা জিনিস দেখাবো, সময় নাই, যে অনেক সময় আমরা হাত ধরে টান দিয়ে নিয়ে যেতে চাই। যদি এইরকম ঘটনা ঘটে, যদি হাত ধরে যায়, যদি left hand to right hand হয় একরকম, আরেকটু হচ্ছে যদি ক্রস হ্যান্ড হয়, right hand to right hand যদি হয়, তাহলে আমরা কি করতে পারি? আমরা সিম্পল দুইটা জিনিস দেখাবো। এটা আপনারা যারা মারা আছেন আপনাদের পক্ষেও করা সম্ভব।
ব্যাপারটা হচ্ছে দিমাগ, উপস্থিত বুদ্ধি, টেকনিকটা জানা। এখানে আপনাদের শক্তির কোনো প্রয়োজন হবে না। এই জন্য ওনাকে ভাইয়াকে রাখছি যে আমি যদি আমার ছাত্রকে দিয়ে করি, মনে হবে যে আমার ছাত্র ছাত্র সব আগে থেকে রেডি করে রেখে দিচ্ছি। তার জন্য আমি চাচ্ছি যে একজন শক্তিশালী লোক আপনি আমার হাতটা ধরেন, যেইটা খুশি ধরেন আপনি, আপনার সমস্ত শক্তি দিয়ে ধরতে হবে।
ও আচ্ছা।
এক হাত দিয়ে ধরেন আপাতত, দুই হাত তো পরে ধরে ধরছেন। ব্যাপারটি হয়েছে, আমাকে ফার্স্ট কথা হচ্ছে আমাকে এইভাবে ধরার কারো অবকাশই নেই, because আমাকে এইভাবে যে ধরতে আসবে সে 2 সেকেন্ডের মধ্যে মারা যাবে, এটা কনফার্ম ইনশাআল্লাহ। আমাকে যেভাবে ধরতে আসবে সে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে মারা যাবে, এটু কনফার্ম, it's guarantee. But আমরা যেহেতু একটা দেখাচ্ছি কিছু শেখার জন্য, যদি আপনাকে কেউ এইভাবে হোল্ড করে, আমি সিম্পল একটা জিনিস বলে দিই, আপনি যেভাবে ধরেন শক্ত করে ধরেন, শক্ত করে ধরবেন। আমি যদি হাতটাকে শুধু জাস্ট ঘুরিয়ে দিই, আমি টান দেই, হাতটা কিন্তু ছুটে গেছে, হাত ছুটে গেছে না? আবার ধরেন আপনি, আমার কিন্তু হাত ছুটে গেছে, জোরে ধরেন, জোরে জোরে, যে বলবেন সে চলে আসে। আমি চাইলে এটাকে আপনি মনে করেন যে আমি এটা পারছি না, রাইট? আপনি বুঝতে পারছেন এখন, আগের বার আপনি বুঝতে পারেননি, রাইট? আমি এরকম নিতে গেলে পর আপনি এইভাবে ধরে ফেলেছেন। আমি যখন দেখলাম যে এইভাবে পারবো না, আমি কি করব, আমি এখানে চলে যাব। Because আমি দেখেছি যদি আমি এবার টান দিতে যাই, ওনার সাথে শক্তিতে পারছি না। ধরেন আপনি ধরেন, আপনি আমি শক্তিতে পারছি না, উনি বুঝে গেছে যে আমি ধরে ফেলবো।
একটু মাইকটা ধরুন প্লিজ, একটু মাইকটা ধরুন ওস্তাদের দিকে।
ওকে, উনি ধরছেন, আমি ছুটতে পারছি না, but I know the technique. আমি আগের বার দেখিয়েছি, উনি বুঝতে পেরেছেন যে আমি হাতটা ঘুরিয়ে এভাবে করে দেবো, উনি টাইট করে ধরেছেন, রাইট? দেন আমাকে মেন্টালি চেঞ্জ করতে হবে যে এই লোকটার সাথে আমি শক্তিতে পারবো না, তখন আমাকে অন্য অবস্থায় যেতে হবে। অবস্থায় কি আমি এরকম ছিলাম, আমার এরকম ধরা ছিল, পারিনি, আমি এখানে চলে গিয়েছি, এই হাত এখানে ছিল আমার, আমি এখানে হাতটা উঠিয়েছি, ধরেন ধরতে ধরেন, যদি ধরে শক্ত করে, আমি জোরে মারবো না, ব্যথা দেবো না, ব্যথা দেবো না।
হ্যাঁ জোরে।
যদি জোরে ধরে আমি।